একটি ছাড়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সব জাহাজ আটক, গ্রেফতার ৩১৭ স্বেচ্ছাসেবী। গাজা উপত্যকার উদ্দেশ্যে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় হামলা চালিয়েছে ইসরায়েলি নৌবাহিনী। অন্তত ৩১৭ জন কর্মীকে আটক করা হয়েছে বলে জানিয়েছে আয়োজকেরা। ইসরায়েল জানিয়েছে, গাজাগামী ত্রাণবাহী ৪৪টি জাহাজের মধ্যে একটি জাহাজ ছাড়া সবগুলোকে আটক করা হয়েছে। আটক হওয়া কর্মীরা এসেছেন নানা দেশ থেকে: স্পেন, ইটালি, ব্রাজিল, তুরস্ক, গ্রিস, যুক্তরাষ্ট্র, জার্মানি, সুইডেন, যুক্তরাজ্য, ফ্রান্স সহ ৩৭টি দেশের নাগরিক হয়েছেন তাদের মধ্যে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছে, আটককৃতদের ইসরায়েলের আজদোদ বন্দরে নেওয়া হচ্ছে, সেখান থেকে তাদের ইউরোপে ফেরত পাঠানো হবে। ট্র্যাকারে দেওয়া তথ্য অনুযায়ী মিকেনো নামের একটি জাহাজ গাজার আঞ্চলিক জলসীমায় প্রবেশ করেছিল, তবে উপকূল থেকে মাত্র ৯.৩ নটিক্যাল মাইল দূরে থাকতেই এর সিগন্যাল হারিয়ে যায়। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পক্ষ থেকে জানানো হয়, বহু বছর ইসরায়েলের অবরোধের চ্যালেঞ্জ করতে তারা গাজা অভিমুখে যাচ্ছিলেন, কিন্তু ইসরায়েলি বাহিনী তাদের জাহাজ ঘিরে ফেলে। অ্যাক্টিভিস্টরা জানান, জ্যামিংয়ের কারণে জাহাজগুলোর যোগাযোগ ব্যবস্থা অচল হয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলি নৌবাহিনীর জাহাজ বহরের কাছে পৌঁছে দিক পরিবর্তনের নির্দেশ দিচ্ছে। International Committee for Breaking the Siege on Gaza জানায়, আমরা এখন জায়নিস্ট ইসরায়েল সেনাদের হামলার শিকার। তারা আরও জানায়, আমাদের জাহাজগুলোকে অবৈধভাবে আটকে দেয়া হচ্ছে, ক্যামেরা বন্ধ করে দেয়া হচ্ছে, সামরিক বাহিনী জাহাজে প্রবেশ করেছে।